হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক পাশে 700-র উপর অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আনুমানিক প্রায় 700-র উপর অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। কোথায় নিয়োগ করা হবে? বাঁকুড়া জেলা ও স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতিতে 700-র উপর অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কী, অ্যাকচুয়াল শূন্যপদ কত, কোথায় কোথায় নিয়োগ হবে, বয়সসীমা কত, সেই সঙ্গে কোন কোন বিষয়ে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার টোটাল নাম্বার কত থাকবে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, সমস্ত কিছু আলোচনা করার আগে এই নিয়োগ প্রক্রিয়াটি সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে হবে। ঠিকই শুনছেন, আবেদন করার পর সেই সকল যোগ্য ব্যক্তিদের শর্টলিস্ট করে ডাকা হবে, তারপর তাদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এবার দেখে নেব আমরা বিস্তারিত। প্রথমে বলেছিলাম শিক্ষাগত যোগ্যতা কি, উচ্চ মাধ্যমিক পাশে নিয়োগের সুযোগ। বাঁকুড়া জেলা ও স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতিতে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থীরা অবশ্যই আবেদন করতে পারবেন। আনুমানিক কত শূন্যপদ রয়েছে? প্রায় 700-র উপর শূন্যপদ রয়েছে বাঁকুড়া জেলায় অঙ্গনওয়াড়ি কর্মীতে। আর কোন কোন ব্লকে শূন্যপদ রয়েছে তার যে নোটিফিকেশনটি সেটি আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি দেখে নিতে পারবে। যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে সেটিও করে নিতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কী বললাম সেটি আগেই বলেছিলাম, উচ্চ মাধ্যমিক পাস, সেই সঙ্গে স্থানীয় ভাষা জানতে হবে। বয়সসীমা কত থাকছে? এই পদে 30 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। সেই সঙ্গে যে ব্লকের জন্য আপনি আবেদন করছেন সেই ব্লকেরও বাসিন্দা হতে হবে। এবার দেখব নিয়োগ পরীক্ষা। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। বন্ধুরা, ছোট্ট একটা কথা বলে রাখি, আমি প্রথমেই বলেছিলাম যে ইন্টারভিউয়ের মাধ্যমে সরাসরি নিয়োগ হবে। শুধুমাত্র ইন্টারভিউ নয়, সেই সঙ্গে কিন্তু লিখিত পরীক্ষাও হবে। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা কত হবে? টোটাল 90 নম্বরের লিখিত পরীক্ষা হবে। ইন্টারভিউ কত হবে? ইন্টারভিউ হবে 10 নম্বরের। এবার দেখে নেব কোন কোন বিষয় নিয়ে সেই 90 নম্বরের পরীক্ষা হবে, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেরই প্রশ্ন, অনেকেই কিন্তু বারবার করে আমাদেরকে করেছে যে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে, টোটাল নাম্বার বিভাজন কি থাকবে সেটি একটু যদি বলে দেন। প্রবন্ধ রচনা থাকবে 15 নম্বরের, মাস্ট বি ইম্পর্টেন্ট, যেটি প্রবন্ধ রচনা 15 নম্বরের। পাটিগণিত অঙ্কের বিষয়ের উপর থাকবে 20 নম্বর। পুষ্টি, জনস্বাস্থ্য ও মহিলাদের অবস্থা সে বিষয়ে থাকবে 15 নম্বর। ইংরেজি সাধারণ বিষয়ের উপর থাকবে 20 নম্বর। সেই সঙ্গে জেনারেল নলেজ অর্থাৎ সাধারণ জ্ঞান 20 নম্বর। টোটাল এই 90 নম্বরের বিভাজন, এই 90 নম্বরের মধ্যে কিন্তু লিখিত পরীক্ষা হবে। এখানে উত্তীর্ণ হলে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে, যেটি হবে সর্বমোট 10 নম্বরের। সেখানে উত্তীর্ণ হলেই আপনার নিয়োগ সম্পন্ন হবে। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। এই পদের জন্য অফলাইনে আবেদন করতে হবে, অনলাইনে কিন্তু কোনো রকম আবেদন করা যাচ্ছে না।
সরাসরি অফলাইনে আবেদন করতে হবে। যে ফর্মটিতে আবেদন করতে হবে সেই ফর্মটি জেলা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। সেই লিঙ্কও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বাঁকুড়া জেলার অফিসিয়াল ডিস্ট্রিক্টের যে লিঙ্ক সেটিও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। প্রার্থীদের নিজের সংশ্লিষ্ট এসডিপিও অফিসে গিয়ে পূরণ করা আবেদনপত্র জমা করতে হবে। ব্লক ভিত্তিকভাবে শূন্য পদের আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, সেটি কিন্তু নোটিফিকেশনে দেওয়া আছে কোথায় কোন ব্লকে কত শূন্য পদ রয়েছে। সংশ্লিষ্ট এলাকার মহিলা চাকরি প্রার্থীরা ওই এলাকার বাসিন্দা হলেও চাকরির জন্য আবেদন করতে হবে, যেটি আমি প্রথমেই বললাম, ওই এলাকার বাসিন্দা হতে হবে যে ব্লকের জন্য আপনি আবেদন করছেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো আবেদনের শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ 16ই আগস্ট 2024। বারবার করে বলছি, নোট ডাউন করে নিন, আবেদনের শেষ তারিখ 16ই আগস্ট 2024। এই হলো কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের সবিস্তার বিষয়বস্তু। আরও যদি এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।